আমরা আহমেদাবাদের যে ছবি দেখেছি, গোটা বিশ্ব একদম শিউরে উঠেছে। তার মধ্যে আরো একটা ভয়াবহ দুর্ঘটনার কথা এই মুহূর্তে আমাদের জানাতে হচ্ছে। kedarnath এ ভেঙে পড়েছে হেলিকপ্টার, সেখানে 5 জনের মৃত্যু। কি বলবে অরিত্র?
দেখুন, আজকের সকালের শুরুটা এরকম একটি breaking news দিয়ে না হলেই বোধহয় সেটাই বোধহয় মানতে আমাদের ইচ্ছে করে, কিন্তু আজকে এরকম একটি পরিস্থিতি খুব খারাপ লাগছে। আমার মনে হয় যে ভারত সরকারের এবারে খুব কড়া পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের বিভিন্ন ধর্মীয় যে টুরিস্ট স্পট গুলো রয়েছে, মানে সেটা বৈষ্ণোদেবী বলুন, kedarnath, অমরনাথ, এই ধরনের বহু জায়গাতে সেখানকার যে পরিকাঠামোগুলো, আমি যে যে জায়গাগুলো ঘোরবার সুযোগ পেয়েছি সেই জায়গাগুলো ইনফ্রাস্ট্রাকচার গুলো কিন্তু ওভার ইউজড, দীর্ঘদিন ধরে সেগুলো একটা মেনটেনেন্সের অভাবে ভুগছে।
হুম
এবং যেহেতু প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিপুল পরিমাণ মানুষ ট্রান্সপোর্টের মাধ্যম দিয়ে সেখানে যাচ্ছেন এবং সেই হেলিকপ্টার সহ অন্যান্য মানে রাস্তাঘাট, এই জায়গাগুলোয় কিন্তু স্পেসিফিক্যালি ফোকাস দেওয়া উচিত। কারণ প্রাইভেট যে ভেন্ডার গুলোকে এই কাজগুলো করতে দেওয়া হয়েছে তারা অধিকাংশ ক্ষেত্রেই মুনাফা বেশি পরিমাণে অর্জন করার জন্য তারা কোনো রকম ভাবেই সেগুলোকে মেনটেন করছে না এবং সেইটাকে যত পরিমাণে খরচ কমিয়ে চালিয়ে নেওয়া যায় গোজামিল দিয়ে সেই চেষ্টাটা তারা করে যাচ্ছে। এবং যেহেতু প্রচুর পরিমাণ মানুষ ভারতবর্ষের এই বিভিন্ন তীর্থক্ষেত্রগুলিতে যাচ্ছেন, বছরের পর বছর ধরে যাচ্ছেন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বহু মানুষের জীবন জীবিকা সেখানে নির্ভরশীল, সেই জায়গায় একেবারে সরকারি নজরদারি এবার অত্যন্ত প্রয়োজনীয়তা আমি অনুভব করছি যে কোনো প্রাইভেট ভেন্ডারকে দিলেও, সেটা রেলের বিভিন্ন কম্পোনেন্ট প্রাইভেটকে দেওয়া হয়েছে, প্লেনের বিভিন্ন অংশ এয়ারপোর্ট মেনটেন্যান্সের দায়িত্ব কিছু প্রাইভেট কোম্পানিকে দেওয়া হয়েছে।
হুম হুম
প্রাইভেটাইজেশন নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রাইভেট কোম্পানি যথাযথ তার যে স্ট্যান্ডার্ডাইজেশন গুলো মেনটেন করছে কিনা, গুণমান মেনটেন করছে কিনা, সেই জায়গাগুলো দেখার জন্য কিন্তু সরকারের স্পেসিফিক ডিপার্টমেন্ট তৈরি হওয়া উচিত বলে আমি মনে করি, যারা কড়া নজরদারি রাখবে।
হুম
তার কারণ এই কিছুদিন আগেও একটা হেলিকপ্টার এরকম ভেঙে পড়েছিল উত্তরাখণ্ডে, আমরা যদিও সৌভাগ্যবান যে সেখানে গুরুতর নিহত হননি কেউ।
একদমই অরিত্র, kedarnath যাত্রা কিন্তু শুরু হয়েছে 2রা মে থেকে। অবশ্যই তুমি যে প্রশ্নগুলো তুললে, রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হচ্ছিল কিনা সেই প্রশ্নটা অবশ্যই রয়েছে। রাজাগোপাল বাবু, যে ছবি আমরা দেখছি, একটা প্রশ্ন তো সত্যিই সামনে আসে যে এই যে আমরা দেখলাম আহমেদাবাদের দুর্ঘটনা, এই kedarnath এর দুর্ঘটনা, সত্যি কি রক্ষণাবেক্ষণের দিকে আরো জোরদার নজর দেওয়া উচিত না?
হ্যাঁ, দেখুন, মানে আজকের যে হেলিকপ্টারটা ক্র্যাশ হয়েছে, সেটা যে রিপোর্ট এখনো পর্যন্ত এসছে সেটা বলছে ব্যাড ওয়েদার।
হুম হুম
সকাল 5টার সময় সেটা ছেড়েছিল এবং ওই যে এলাকাটা পাহাড়, দুর্গম পাহাড় রয়েছে, তারপরে যদি ওয়েদার খারাপ হয় কিছুই দেখা যায় না।
হুম হুম
কিন্তু তা সত্ত্বেও কেন চালানো হলো, এটা তো Director General of Civil Aviation, তাকে তো জবাব দিতে হবে কি করে সে এটা ঘটেছে। এবং স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে ডিজিসিএ যাদের যে কন্ট্রোলিং অথরিটি যারা, তাদের সে দায়িত্ব এই সময় চালানো উচিত কিনা। অরিত্র ঠিকই বলছিল যে প্রাইভেট অপারেটর আর মুনাফার দিকেই নজর রাখে, এবং মুনাফার দিকে যদি কোনো নজর রাখতে হয় তখন হ্যাঁ সারাদিন কতগুলো চালানো যায় এটাই তারা খেয়াল রাখে। আমি যতদূর খবর পাচ্ছিলাম যে এটা হচ্ছে যে এইসব হেলিকপ্টারে মানে 6 জন থেকে 8 জন যায়, 6 জন ছিল, ফুল ক্যাপাসিটি ছিল মোটামুটি ভাবে, এবং এরা ওই যতগুলো ট্রিপ করতে পারবে তত পয়সা হবে, এই ভাবনা চিন্তা তাদের থেকে যায়।
হুম
এই ওয়েদারে আজকে চালানো একদমই উচিত বোধহয় হয়নি। তো যাই হোক, এর ফলে খেসারত দিতে হলো সাধারণ মানুষকে।
হুম হুম
তো একটা দুর্ঘটনার পরে যদি শিক্ষা না হয় সিভিল এভিয়েশন অথরিটির, তো আরো দুর্ঘটনা করতে পারে। নাশকতার কথা অনেকে বলছেন, এবং এই হেলিকপ্টারেও নাশকতা আছে কিনা দেখবার ব্যাপার। তবে কিন্তু ব্যাড ওয়েদারটাই অত সকালে ওই সময় এত বাজে ওয়েদারের মধ্যে চালানোটাই একদম উচিত হয়নি।
হুম
তো মোটামুটি বোঝা যাচ্ছে যে যারা কন্ট্রোলিং অথরিটি তারা বোধহয় তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেনি, এবং তারা যদি ঠিক মতো অ্যাডভাইস দিত অপারেটরদের তাহলে হয়তো তারা চালাতো না, এবং এর ফলেই ক্ষতিটা হলো।
হুম
হ্যাঁ।
একদমই রাজাগোপাল বাবু, ঠিক কিভাবে ঘটলো এই দুর্ঘটনা যত সময় এগোবে ততই আমরা আরো স্পষ্টভাবে জানতে পারবো। আপাতত ধন্যবাদ অরিত্র তোমাকেও এবং অবশ্যই রাজাগোপাল বাবু আপনাকেও ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।